বাড়ি বিক্রি করে নেপালের খেলা দেখতে এসে হতাশ এক নেপালি ভক্ত। কেন কান্নায় ভেঙে পড়লেন তিনি? বিস্তারিত জানতে পুরো প্রতিবেদনের সঙ্গে থাকুন। যুক্তরাষ্ট্র থেকে নেপালের কাঠমান্ডু নেপাল ভক্তদের নেপাল ম্যাচে যেন কোনো কমতিই ছিল না। নেদারল্যান্ডসের মুখোমুখি নেপাল, নেপালকে সমর্থন করতে নেপাল ভক্তদের যেন এক প্রকার পাগলামি। বাংলাদেশ ইন্ডিয়ার পরে এই প্রথমবার কোনো এশিয়া দল নেপাল এমন ভক্ত সমর্থকের উল্লাস আনন্দ মেতে ওঠেন। কিন্তু হতাশ হয়েছে নেপাল ভক্তরা। বিশ্বকাপের মঞ্চে নেদারল্যান্ডসের বিপক্ষে প্রথম ম্যাচেই নেপাল হেরেছে 6 উইকেটে। আর এরই মধ্যে শোনা গেল অন্য এক কাহিনী। কোনো এক নেপালি ভক্ত অস্ট্রেলিয়ার বাড়িসহ বিক্রি করেছেন, আর সেই বিক্রির টাকায় নেদারল্যান্ডস নেপাল ম্যাচ দেখেছেন। তবে হতাশও হয়েছেন সেই ভক্ত, নেপালিদের এমন পারফরমেন্সে কান্নায় ভেঙে পড়েন। ঠিক এমনটা শুনে এমনটাই প্রকাশ করেছেন ইয়ান বুশেপ। ওয়েস্ট ইন্ডিজের ক্রিকেটার এমন এক ঘটনা শুনেছেন এক নেপালি ভক্তদের মুখে, ঠিক এমনটা ইয়াং প্রকাশ করেছেন।